অবশেষে বন্ধ হতে চলেছে পলিথিনের ব্যবহার। আসছে পহেলা অক্টোবর থেকে সুপার শপ এবং কাঁচা বাজার ও পলিথিন উৎপাদন কারখানায় শুরু হবে অভিযান। আর এ বিষয়ে বিস্তারিত থাকছে সহকর্মী শওকত সাগরের প্রতিবেদনে।
তোমরা যে নিজের উদ্যোগে দেশটাকে গড়ার আসলে এইগুলি বড় কাজ, আমরা একসাথে কাজ করব। তোমাদেরকে আজকের এই উদ্যোগে অংশগ্রহণ করার জন্য অনেক ধন্যবাদ।
পলিথিনের বিরুদ্ধে আগামী পহেলা অক্টোবর থেকে সুপার শপ এবং কাঁচা বাজার ও পলিথিন উৎপাদন কারখানায় পহেলা নভেম্বর থেকে অভিযান শুরু হবে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। মঙ্গলবার সকালে পলিথিন ব্যবহারের নিষেধাজ্ঞা কার্যকর করার লক্ষ্যে মোহাম্মদপুরে ক্লিন আপ কার্যক্রম উদ্বোধন ও বিকল্প সামগ্রী বিতরণ অনুষ্ঠানে তিনি একথা বলেন।
অনেক প্লাস্টিক আসে কিন্তু উজানের দেশগুলো থেকে, আমরা হচ্ছে ওগুলো গ্রহণ করি। তো আমরা এই কথাটা বলার চেষ্টা করব যে ট্রান্সবাউন্ডারি প্লাস্টিক ম্যানেজমেন্ট এবং আপার রাইপেরিয়ান লোয়ার রাইপেরিয়ানের মধ্যে কিছু কর্মসূচি থাকা উচিত, যেগুলো হলে আমরা রেসিপিয়েন্ট হব না, আমাদেরকে আর এই প্লাস্টিক বর্জ্যগুলো গ্রহণ করতে হবে না।
এদিকে পলিথিনের বিকল্প ব্যাগের সরবরাহ বাড়ানোর দাবি দোকানীদের।
ডাউল, চাউল, পেঁয়াজ, আদা, রসুন এটা তো পলি ছাড়া দেওয়া যাবে না। আপনার কাগজের ঠোঙ্গা যেটা আছে, ঠোঙ্গাতে তো আপনার ডাউল দিলাম, তখন এখান থেকে নিয়ে গেল, অনেক সময় কোনো কিছু লেগে ছিঁড়ে গেল। আর নেটেও ডাউল দেওয়া যায় না, চাউল দেওয়া যায় না। না, পলির বিকল্প জিনিস বলতে এখন আমরা ওইটা কিছুই পাইনি।
যদি পলিথিনটা মানে পরিত্যক্ত করতে হয় তাহলে এটার পরিবর্তে কিছু একটা বাইর করতে হবে। ওটা বাইর না করলে তো আমরা কিছু করতে পারবো না। কাস্টমারে তো আর হাতের মধ্যেও দেওয়া যাবে না, অন্য কোনো কিছুর মধ্যেও দেওয়া যাবে না। পলিথিনটা লাগবেই।
আপনি বিভিন্ন কোম্পানিদের এই যে প্রোডাক্টগুলো, ধরেন আপনার দুধ, চিনি, পরে যে আপনার সাবান, হুইল পাউডার, এগুলো পলিযুক্ত। এটা বিশেষ করে সরকার একটা পদক্ষেপ নেওয়া উচিত। এটার বিকল্প সরকার যে কোনো একটা জিনিস বাইর করুক যেটা আমরা ব্যবহার করতে পারি।
তরকারি ঠোঙ্গা দেওয়া যাবে? তরকারি একটা তরকারি একটা সিজিংয়ে ঠোঙ্গায় ভরবে। এক কেজি মাছ নিলে আধা কেজি মাছ নেয়, আড়াইশো গ্রাম মাছ নেয়, এক তিন কেজি মাছ নেয়, এটা কিসে দিবে? এগুলো যদি কোনো বিকল্প না করে তাহলে তার পলিথিন বন্ধ হবে না। বিকল্প থাকলে পলিথিন বন্ধ হবে, নাহলে বন্ধ হবে না।
তারা তো আমাদের, যেহেতু আমরা কাঁচা বাজার, কাঁচা মাছ, পানির ব্যবসা করি, আমাদের অমন একটা ব্যবস্থা তো সে কইরা দিবে। আপনি যে মাছটা কিনবেন, আপনি নিবেন কে কইরা? যে কোনো একটা ব্যবস্থা করেই তো আমাদের পলিথিনটা বন্ধ করতে হবে। আর পলিথিন বন্ধ করতে হইলে আমাদের কাছে আসলে তো কাম হবে না, আপনি আগে মুকাম ফ্যাক্টরি বন্ধ করতে হবে। ফ্যাক্টরি বন্ধ করলে আমরা পাবো না, আমরা আনবো না।
যদি আমার কোনো পদ্ধতি বাইর করে দেয় আমরা হেঁটেই দিমু, আর না দিলে আমরা কাগজের ঠোঙ্গাই দিমু। আর নেওয়া যাবে না, যে কিনবেন এটা হ্যাঁ বুঝবো, আর আমারও তো কিছু করার নাই।
এটার বিকল্প যে একটা ঠোঙ্গা বা কাগজের ইয়া বের করতেছে, তারা বের করলে তারপরে পলিটা বন্ধ করলে ভালো হইতো, কিন্তু এর আগেই যে পলিথিনটা বন্ধ করে দিছে, এটা আমাদের জন্য তো একটা বিপদ সংকেত।
একটা পলি যেটা দুই তিন টাকা কিনা হয়, তো দশটার মধ্যে তো এটা দেওয়া যায় না, লস আমাদের। তো ছোটো সাইজ বাড়ি করলে তাহলে দেওয়া যাইবে।
পলিথিনের তৈরি শপিং ব্যাগ ব্যবহার আইনত নিষিদ্ধ, আর এই নিষেধাজ্ঞা কঠোরভাবে বাস্তবায়নে আসছে পহেলা নভেম্বর থেকে দেশ জুড়ে অভিযান পরিচালিত হবে। তবে পলিথিনের বিকল্প ব্যাগ বাজারে সরবরাহ বাড়িয়ে পলিথিন বন্ধের পরামর্শ দোকানীদের। Shaukat Sagar, Ananda T V, Dhaka.